ও পুচকু, সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং আঙ্কেল আন্টি সবাইকে গুড মর্নিং। বাবা কি হয়েছে? তুই এদিক দিয়ে গেলে কেন বাবা? ওই আমার সোনা, তুই তুই কেন হাসিটা দিয়ে, হ্যাঁ হাসিটা দিয়ে সব জানলাটা আমি খুলেই রাখি রাতে, এইটা খুলতে হবে। আজকে খুব রোদ দিয়েছে, প্রচুর রোদ, তো ঘরে রোদ ঢুকে যাচ্ছে। কি গো, আমি দরজা খুলে দিয়েছি। মাকে চিনে গেছে, আর আমার নিস্তার নেই।
কীভাবে উঁচু করে দেখছে, এরকম উঁচু করে দেখার কি
এখন উপরে এসে এসে বাবুকে আদর করছে। আর বাবু না, ও যখন চুমু খায় দাড়িতে ওর অসহ্য লাগে।
খোঁচা লাগে, খোঁচা লাগে।
ওই দেখো হাসে, যতবার আমি এরকম করছি ততবার এর চোখে তাকাচ্ছে আর হাসছে। দেখো হাসছে, কন্টিনিউ হাসছে।
বাবা,
বাবা, আমার বাবাটা একটা কাজলের ফোঁটা এবার দিতে হবে। কালকে একটা কাজল কিনে নিয়ে এসছে, এই যে
কাজল, হিমালয়ের কাজল, এইটুকু কাজলটার দাম পঞ্চাশ টাকা, ভাবা যায়
এই কাজলটা কালকে। হ্যাঁ, তো বাবুর জন্য এই দেখো জামা প্যান্ট কিনে নিয়ে এসেছিল, যেটা তোমাদের ব্লগে দেখানো হয়নি। এই যে এই জামা সুন্দর, কিন্তু এখন
তাই তো বাবা, পড়বে তো?
কিন্তু এখনো পরতে পারবে না, তাই।
তাহলে এখন ছুটকিকে পরিয়ে দাও।
আর এগুলো তারপরে ও আর আমি গিয়ে কিনে নিয়ে এসেছি, সেগুলো এখন কাচবো, কালকে পরবে। এটা কি ছুটকি তোমরা দেখেছো, এগুলো এখন কাচবো। এখন চা খাচ্ছি। দেখো আবার আসছে, কি হাসছে কেন আজকে এত হাসছিল ও না। আজ এই দেখো আজকে থেকে এতদিন ঘুমের জন্য হাসছিল, তো সকাল থেকে লক্ষ্য করছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে।
হুম।
এখন আমার কত কাজ রয়েছে, সবে চা খাওয়া হলো, এখন রান্নাঘরে যাবো, কালকে রাতের বাসন, তারপরে রান্না বান্না কী করবো সব দেখতে হবে। কিন্তু একে কোলে নিলে না আমার আর কিচ্ছু ইচ্ছে করে না, মানে একে নিয়েই বসে থাকি, একে নিয়ে বসে থাকি। কাঁচা ধোয়া বাকি, মানে রোজের যা কাজ থাকে। আবার একটা অ্যাকাউন্ট খুলতে হবে ইনস্টাতে, মানে আমার ইনস্টাতে যে পুরোনো অ্যাকাউন্টটা ছিল ওটা না কালকে ডিলেট, মানে কি করেছে পরশু দিন রাত্রিবেলার পাপা, ওই চ্যানেলটা আসছেই না, পাসওয়ার্ড দিচ্ছি, ইমেল দিয়ে খোলা হয়েছিল, আসছেই না, কেন জানি না। অবশ্য ওটা আমার বেশি ইয়ে ছিলও না, ফলোয়ার্স বেশি ছিল না। তো এবার একটা চ্যানেল খুলতে হবে আবার নতুন করে, তো তার জন্য একটা টাইম দরকার। তো কী করে আমি টাইম দেবো? আর সকাল থেকে এত কাজের প্রেশার থাকে না, সকালবেলা ওঠার পর থেকে, তাও তো এখন আর ঘুমাই না সকালে উঠে। আজকে সাড়ে আটটায় উঠলাম, আগে যেমন দশটা সাড়ে দশটায় উঠতাম, এখন সকালে ওঠার ঘুমাই, তাও টাইম পাই না। তো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে রান্না করব হচ্ছে, এই ফ্রিজে মাছ ছিল, ও মাছের তেলও আছে, তো মাছের ঝোল করব। আর সবজি কেটে দিয়েছি কিছুটা, ওর নিচে সকালবেলায় কেটে দিয়েছে, পটল কেটেছে, আমি শুধু আলুটা কেটে নেবো। আর এই উচ্ছে কেটেছে, উচ্ছেটা শুধু আলুটা কেটে নেবো। এই সবজিটা মনে হয় রেখেছে, এগুলো তো আর রান্না করবো না, এগুলো রেখে দেবো।
তুমি কুমড়ো ভাজা করো না গো।
পটল আলুটা কেটে এদিকে উচ্ছে আলুটা বসিয়ে দিই ভাজা, আর এদিকে ভাতটা দিয়ে দিই। এই বাসন মেজে ভাত বসালাম। হ্যাঁ
উচ্ছে ভাজা করো, উচ্ছে কুমড়ো ভাজা।
এখন টাইম নেই বাবা, একদম টাইম নেই।
কি হয়েছে? কি হয়েছে?
ওই যে পকোড়া নিয়ে এসে পকোড়া দিয়ে পান্তা ভাত খেয়ে নে, পকোড়া গরম গরম।
ওই একটার মধ্যে করেছি, সবাই মিলে খেয়ে নেবো। চল
হ্যাঁ খেয়ে নে, আমি উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়ে আসছি।
চল চল চল। সকালে টিফিন করছি পান্তা ভাত আর এই পকোড়া দিয়ে। এই দেখো পকোড়া দিয়ে পান্তা ভাত। কাল রাতে টিফিন করার সময় পাইনি, উঠেছি প্রায় সাড়ে ছটা, তখন থেকে কাজ করছি। বৃষ্টিতে গেলাম বাজারে, পুরো ভিজে গেলাম, এত জোর বৃষ্টি শুরু হয়েছে। তো এখন ওকেও আমি খাইয়ে দিচ্ছি। ওর খাওয়াটা তোমরা দেখতে পাচ্ছ না, সরি, মানে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। এই পটল কেটেছি, ও আলুটা ছিল না, আলুটা এনে দিলাম। আলু কুমড়ো পেঁপে, আলু কুমড়ো পেঁপে দেড়শো টাকা বাজার। দু কিলো আলু, এই কুমড়ো, এই পেঁপেটা হচ্ছে দেড়শো টাকা।
সাদা জিরে তোমাকে আমি আনতে পারি, সাদা জিরে ঘরে রয়েছে, আমি পাঁচ ফোড়ন আনতে বলেছি,
ও
এক গাদা সাদা জিরে রয়েছে।
তো আমাকে দিয়ে দেবে এখন। কিনবো? আমার বউটা পেঁয়াজ খেতে ভালোবাসে পান্তা ভাতের সাথে, তো সেই জন্য একটু পেঁয়াজ কিনবো স্যার, আপনি যদি লোনটা অ্যাপ্রুভ করে দেন খুব ভালো হয়। এত দাম বেড়েছে পেঁয়াজের, ভাবো। উফ বাবা, ভাবাই যাচ্ছে। খাও খাও খাও, পান্তা ভাত পেঁয়াজ দিয়ে। পকোড়াটা খাও।
হুম,
দেখলে কিরম খেলো।
রান্না করছি আর ওর কাছে আসছি, এসে খাওয়ালাম, এখন শুইয়ে দিয়েছি আবার, মানে কাঁদছে না। আর আমি না চুলে তেল দিচ্ছি, টাইম পাই না না, রান্না ওদিকে বসানো আছে আর এদিকে একটু তেল দিচ্ছি। আজকে দেখো বাইরে কি বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কি হবে কে জানে। অনেকক্ষণ ধরে মানে নিম্নচাপের মতন বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে একভাবে হয়ে যাচ্ছে। আবার শুরু করে দিয়েছে, আর বৃষ্টি তো সেই হয়েই যাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, ভাত বাড়ছি এখন। এই যে মাছের ঝোল করেছি হালকা করে, আর একটু মাছের তেল ছিল সেটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর উচ্ছে আলু ভাজা। তো এখন ভাত বেড়ে দিয়ে ওরা ওরা খেয়ে যাবে।
বন্ধুরা দেখো কীরকমভাবে ফাঁসায় আমাকে, আমি বুঝতে পারি না। মানে এখন এমন বৃষ্টি হচ্ছে, নটার সময় পুরো রোদ, সাড়ে নটা থেকে বৃষ্টি চালু হয়েছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা, পুরো ভিজেছি। আর দেখো বৃষ্টি দেখো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে কন্টিনিউ, আর চারিদিকে জল জমে গেছে, এমন অবস্থা হয়েছে। আজকে কী করে দোকানদারি করব বলো, এরকম যদি বৃষ্টি হয়।
হ্যাঁ, খাবার অনেক বানানো হয়েছে তো, এবার পুরো মাথাটা পুরো কাজই করছে না এখন। তখন থেকে প্রায় এক হাঁড়ি পোলাও আর এক ডেচকি ফ্রাইড রাইস বানিয়েছি, বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা বানিয়েছি আর চিলি চিকেন বানিয়েছি রাইসের সাথে। কী হবে আমি বুঝতে পারছি না কিছু, একদম মন ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে কীরকম লাগছে একটা। আর এদিকে ও খাবারগুলো বেড়েছে, এখন খাওয়া দাওয়া তো হবে, কিন্তু খাওয়া দাওয়া হ্যাঁ দিয়ে আসছি।
ওইটা ওইটা ওমের খাবারটা দিয়ে আসো।
তুমি ওটা কি, ও জল খাচ্ছ, আচ্ছা। আর এদিকে বাবুও ঘুমাচ্ছে এখন, সবে ঘুমালো, ঠান্ডা পড়েছে তো।
বাবুকে খাওয়ানো হয়ে গেছে। আর গাটা আজ না আজকে অল্প একটু কুচিয়েছি, কারণ আজকে ওয়েদার তো খুব ঠান্ডা, বৃষ্টি এখনও কন্টিনিউ হচ্ছে। আর ছুটকেও এখন ঘুমাবে চাদর গায়ে দিয়ে। তো সে হাত, এই হাত দুটো পুরো ঠান্ডা হয়ে গেছে, যতটা পারছি ঢেকে রাখছি। তো এখন ওকে শুইয়ে দেবো, শুইয়ে দিয়ে যাবো স্নান করতে। বাইরে একটু বৃষ্টি কমেছে আর আমি জাস্ট স্নান করে আসলাম, এখন একটু রেস্ট নেব। কিন্তু মেঘ করে আছে দেখো বাইরে, বাইরে মেঘ করে আছে, কিন্তু বৃষ্টিটা এখন একটু কমেছে। জানি না দোকানে খাবার কতটা কি আছে, আজকে অল্পই বানিয়েছিল। তো এখন আমি একটু অন্ধকার হয়ে তো এখন একটু রেস্ট নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা। চলো বিকেলে দেখা হচ্ছে। এই যে পুচকুসোনা ঘুমাচ্ছে এখনও, ঠান্ডা ওয়েদার পেয়ে ঘুমাচ্ছে। আজকে আমিও একটু ঘুমিয়েছিলাম, ছুটকেও ঘুমিয়েছে। আর এই যে পুচকুসোনা বাবা, এত কিছু কি?
এ অর্ডারে পনির আছে,
ওরে বাবা, আমি ভাবলাম আমার জন্য মিষ্টি এনেছে।
এই তো এর মধ্যে আছে, এ সিঙ্গাড়া আছে, ভালো, তোমার ফেভারিট।
ও তাই, বাহ।
এই গরম ছিল, পনিরের সাথে এনেছি তো একটু ঠান্ডা হয়ে গেছে।
আর
আনতে আনতে হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি।
ও এখন কি পনিরটা করবে?
খাও, বানাবো তো এখন, অর্ডার আছে দোকানে তো এখন আজকে বিক্রিই হয়নি,
ও এখনো হয়নি?
খাবার রয়ে গেছে। ফ্রাইড রাইসটা মোটামুটি শেষের দিকে, পোলাওটা অনেকটাই হয়েছে।
ও বৃষ্টির জন্য ছটা তো বাজে। দেখো বন্ধুরা, আমার বাবু টিভির দিকে হা করে তাকিয়ে আছে। সর সর, হা করে টিভির দিকে তাকিয়ে আছে। আমি জানি না ও টিভি দেখতে পাচ্ছে কিনা, কিন্তু তাকিয়ে আছে একভাবে।
টিভির দিকে তাকিয়ে, হ্যাঁ ও টিভির দিকে তাকিয়ে আছে।
দেখেছিস?
হ্যাঁ
দেখো একভাবে। আর এই যে একটা খালি নিচে উপর নিচে উপর করে বেড়াচ্ছে। আর আমচাটা এখানে দাঁড়িয়ে রয়েছে দেখো। আর তুমি না হিসাব মতো হাস্যকর একজন মানুষ।
তুমি তো ক্যামেরা হট করে ঘুরিয়ে দিলে, আমি তো জামা প্যান্ট চেঞ্জ করছিলাম।
তুমি ঘুরিয়ে দিয়েছে তো। <laughs> কিরে বাবু, তুই এখনই টিভি নেশা হয়ে গেছে তোর? হ্যাঁ দেখো কিভাবে দেখছে টিভিটা,
হয়ে গেল।
কি করছে ছেলেটাকে নিয়ে। তুমি ওখানে গিয়ে ওখানে বসে রয়েছো কেন?
টিভি টিভি দেখো কাছের তো।
টিভি দেখাচ্ছ? তাহলে টিভির অত কাছে।
ও এটা তো ডাইরেক্ট এটাই দেখবে, তাই তো বাবা?
এখন বাজে দশটা, আর এখন আমি একটু ট্রাই করছি আমার একটা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আগের, মনে হচ্ছে কনফার্ম হয়ে যাবে, পেয়ে যাবো।
এই তো এই তো
এই এসছে এসছে, তাড়াতাড়ি দাও।
এ এই ফোনে এসছে, এটা আগের, এটা পাঁচ
ও এটা তো আমার বানালে
এটা আগে আগে
মিনিট আগে।
এখন।
দেখলে না
রাইসটা বানানো আর পনিরটা, পনির মশলাটা যা হয়েছে না, আমি খেয়ে দেওয়া না, মাথা
আর পনির। ও তুমি খেয়ে তারপর আমার জন্য নিয়ে এসছো?
টেস্ট করে না মানুষ খাবার বানাবার সময়, আধ পাগলির মতো কথা হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি চুপ করবে।
হ্যাঁ, খেয়ে মানুষ টেস্টটা করবে তো, খাবারটা বানাচ্ছে, ওই জন্য তোমাকে নিয়েছি।
এটা হচ্ছে আমার ফেভারিট রাইস।
করো।
কেমন?
তো বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন তো ঘুমানোর টাইম, তো চলো আমি ঘুমিয়ে পড়ি আর তোমরা ঘুমিয়ে পড়ো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন ব্লগে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। Tata, good night.
Good night বন্ধুরা, গুড নাইট,
<laughs>
good night.